জমজমাট কোরবানির হাট, বাড়বো গরু হাটে বাড়বো মানুষের চাপ, জমজমাট কোরবানির
বিসমিল্লাহির রহমানির রহিম। হাট হাট, এক বিশাল গরু ছাগলের হাট।
হাট
কোরবানির হাট।
সুপ্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। কাছে ও দূরে যে যেখান থেকে মনোযোগ সহকারে আমাদের গরু ছাগলের হাটের বিজ্ঞাপনী প্রচারণা শুনছেন, আপনাদের সবাইকে হোসেন্দি ইউনিয়নে বিরাট গরু ছাগলের হাটের পক্ষ থেকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ও অভিনন্দন। ঈদ মোবারক,
ঈদ মোবারক,
ঈদ মোবারক।
মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক।
বিরাট গরু ছাগলের হাট। স্থান হোসেন্দি হাই স্কুল মাঠ, কবরস্থান সংলগ্ন। আগামী 25 ও 26শে জুন 2023 ইংরেজি রোজ রবি ও সোমবার দিবা রাত্রি 24 ঘন্টা এক বিরাট গরু ছাগলের হাট।
হাট হাট, জমজমাট গরু ছাগল বেচা কেনার হাট।
হাট
হোসেন্দি ইউনিয়নে এক বিরাট গরু ছাগলের হাট। হাট চলবে 25 ও 26শে জুন রোজ রবি ও সোমবার দিবারাত্রি 24 ঘন্টা। স্থান হোসেন্দি হাই স্কুল মাঠ, কবরস্থান সংলগ্ন।
হোসেন্দি ইউনিয়নে এক বিরাট গরু ছাগলের হাটে পাইকারদের জন্য রয়েছে পর্যাপ্ত নিরাপত্তা সুব্যবস্থা, রয়েছে দিবা রাত্রি খাবার হোটেলের সুব্যবস্থা। এছাড়াও সার্বক্ষণিক জেনারেটর ও বিদ্যুতের সুব্যবস্থা তো আছেই। দূর দূরান্ত থেকে আগত ব্যাপারী ভাইদের জন্য থাকা খাওয়ার সুব্যবস্থা।
ক্রেতা ভাইদের গাড়ি পার্কিংয়ের যাতে কোনো অসুবিধা না হয় সেজন্য রয়েছে গাড়ি পার্কিংয়ের সুব্যবস্থা। রয়েছে 24 ঘন্টা পশু ডাক্তারের সুব্যবস্থা। ক্রেতা ও বিক্রেতা ভাইদের সর্বোচ্চ সুবিধার জন্য এই হাটে অস্থায়ী ব্যাংকের শাখা খোলা থাকবে। এছাড়াও রয়েছে 24 ঘন্টা রকেট, বিকাশ, এম ক্যাশ, নগদ ও মোবাইল ব্যাংকিংয়ের সুব্যবস্থা। এই হাটে যে কোনো ধরনের অপরাধ নিয়ন্ত্রণে রয়েছে সিসি ক্যামেরা দ্বারা মনিটরিংয়ের সুব্যবস্থা। রয়েছে জাল টাকা শনাক্তকরণের ডিজিটাল মেশিন।
আমি কিনতে জামু গরু হাট হপায় মাত্র শুরু, দেখা শুইনা যাচাই কইরা নিবেন মনের মতো গরু। আরে আস্তে আস্তে হাঁটবেন, নালে গরুর লাত্তি খাইবেন। আরে গরু দৌড় দিলে মামু আপনিও দৌড়াইবেন। জমজমাট কোরবানি রে হাট, বাড়বো গরু হাটে, বাড়বো মানুষের চাপ। জমজমাট কোরবানি রে হাট।
হোসেন্দি ইউনিয়নে এক বিরাট গরু ছাগলের হাটে বিশেষ আকর্ষণ, ১ লক্ষ টাকার গরুর হাসিল মাত্র ১,০০০ টাকা।
1 লক্ষ টাকার গরুর হাসিল মাত্র 1000 টাকা।
১ লক্ষ টাকার উপরের গরুর হাসিল মাত্র ২,০০০ টাকা।
হ্যাঁ, 1 লক্ষ টাকার উপরের গরুর হাসিল মাত্র 2000 টাকা।
তাই নির্বিঘ্নে ও নিশ্চিন্তে গরু বেচা কেনার জন্য চলে আসুন হোসেন্দি ইউনিয়ন গরু ছাগলের হাটে।
স্থান হোসেন্দি হাই স্কুল মাঠ, কবরস্থান সংলগ্ন। আগামী 25 ও 26শে জুন রোজ রবি ও সোমবার দিবারাত্রি 24 ঘন্টা বেচাকেনা চলবে হোসেন্দি ইউনিয়নের গরু ছাগলের হাটে।
হোসেন্দি ইউনিয়নে এক বিরাট গরু ছাগলের হাটে সার্বিক ব্যবস্থাপনায় হোসেন্দি ইউনিয়ন পরিষদ।
তত্ত্বাবধানে মোহাম্মদ মনিরুল হক মিঠু, হোসেন্দি ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান। হাট হাট হোসেন্দি ইউনিয়নে এক বিরাট গরু ছাগলের হাট।
হাট যোগাযোগ 01818665264।
অথবা 01883984785।
কোরবানি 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 এলো রে কোরবানি। ওরে আইলো রে কোরবানি, গরু লইয়া টানা টানি, ওরে দিক বিদিক হইয়া আমি বউরে ডাকি নানি। ওরে আইলো রে কোরবানি, গরু লইয়া টানা টানি, ওরে দিক বিদিক হইয়া আমি বউরে ডাকি নানি। ওরে আইলো রে কোরবানি, গরু লইয়া টানা টানি, ওরে দিক বিদিক হইয়া আমি বউরে ডাকি নানি।
হ্যাঁ গো, শুনতেছ?
হ্যাঁ শুনছি, কি কও?
পাশের বাড়ির ভাবিরা তো দেখলাম বিরাট এক গরু লয়ে আসছে।
তোমার তো দেখি কোনো খবরই নাই।
কেন, আমরাও কিনবো।
তা কেনবে কোত্থেকে জানো?
আরে জানি, ওই যে হোসেন্দি ইউনিয়নে এক বিরাট গরু ছাগলের হাট বইছে।
ও, ওই যে হোসেন্দি হাই স্কুল মাঠে কবরস্থানের পাশে।
হ্যাঁ,
ও, আমিও শুনছি আগামী 25 ও 26শে জুন নাকি সেইখানে রবি ও সোমবার দিবারাত্রি 24 ঘন্টা খোলা থাকবে বিরাট গরু ছাগলের হাট।
আরো অনেক সুবিধা আছে জানো।
কি কি সুবিধা কও দেখি।
আরে ওই যে 1 লক্ষ টাকার গরু কিনলে হাসিল মাত্র 1000 টাকা।
কও কি, এত কম?
আরে হ্যাঁ, আরো 1 লক্ষ টাকার উপরের গরু ছাগল কিনলে হাসিল মাত্র 2000 টাকা।
আচ্ছা, কি কও? তাইলে তো ওই হাট ছাড়া আমি আর কোনো বিকল্প হাট দেখতেছি না।
আরো খবর আছে।
কি খবর?
এছাড়া পাইকার সহ ক্রেতা বিক্রেতাদের জন্য সিসি ক্যামেরার আওতায় সর্বাধিক নিরাপত্তা সহ থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে।
কও কি, এ তো একেবারে আলিশান কারবার।
তাই নিশ্চিন্তে হোসেন্দি ইউনিয়নের হাট থেকে আমরা গরু বা ছাগল কিনবো, বুঝছো?
যাক, তুমি আমারে এক্কেরে নিশ্চিন্ত কইরা দিলা।
তাই ক্রেতা ও বিক্রেতাদের জন্য বলছি, আজই চলে আসুন হোসেন্দি ইউনিয়নে এক বিরাট গরু ছাগলের হাটে। স্থান হোসেন্দি হাই স্কুল মাঠ, কবরস্থান সংলগ্ন। আগামী 25 ও 26শে জুন রোজ রবি ও সোমবার দিবা রাত্রি 24 ঘন্টা গরু ও ছাগলের বেচা কেনা চলবে হোসেন্দি ইউনিয়নের হাটে।
পিতা ইব্রাহিম পুত্রকে দিতে চায় কোরবানি, ইসমাইলে শুনিয়া কহে তোমার মেহেরবানি। কুরবানি কুরবানি আল্লাহু আকবার, দিন দুনিয়ার মালিক আল্লাহ পরওয়ারদিগার। কুরবানি কুরবানি আল্লাহু আকবার, দিন দুনিয়ার মালিক আল্লাহ পরওয়ারদিগার। বারে বারে স্বপ্ন দেখে নবী ইব্রাহিম, প্রিয়জনের কুরবানি চাই রব্বুল আলামিন। পিতা ইব্রাহিম।